আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আজকে দিনে তেমন তো ভিডিও করা হয়নি, তো বিকেল হয়ে গেছে। তো বিকেলের নাস্তার জন্য ভাবি আয়োজন শুরু করে দিয়েছে। আজকে বিকেলের নাস্তায় ভাবি চটপটি বানিয়ে নিয়েছে। তো এখন পরিবেশনের পালা। প্রথমে তো কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, এখন দিয়ে দিচ্ছে কাঁচা পেঁয়াজ, এখন দিয়ে দিচ্ছে শসা। বাসায় তো ফুচকা নাই, তো এখন ঝাল কচুরি দিয়ে দিচ্ছে। ঝাল কচুরি দিয়ে চটপটি খেতে অনেক ভালো লাগে। সেদ্ধ ডিম তো গ্রেট করে রাখা হয়েছিল, সে ডিমগুলো এখন দিয়ে দিচ্ছে। আমাদের অনেকগুলো ভিডিও জমা হয়ে গিয়েছে, তো যার জন্য একসঙ্গে সব ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। আমরা তো সকালে নাস্তায় খিচুড়ি খেয়ে নিয়েছি, তো এখন পাট শাক বাছছি। ভাই আজকে বাজারে গিয়েছিল, তো বাজার থেকে পাট শাক নিয়ে এসেছে। পাট শাক বাছতে তো বেশি সময় লাগে না, একটা একটা করে পাতা ছিঁড়ে নিলেই হয়ে যায়। ভাবি তো রান্না করে নিচ্ছে। তো বাইরে এসে দেখি বাইরের আবহাওয়া এরকম হয়ে গিয়েছে, মানে বৃষ্টি আসতে পারে। ঝড় বৃষ্টির দিন তো শুরু হয়ে গেল, এখন তো মাঝে মধ্যে এরকম হবে। আজকে মাছে দো পেঁয়াজ রান্না করা হয়েছে, আর রান্না করা হয়েছে পাটের শাক। বিকেল হয়ে গেছে, আমরা এখন বিকেলের নাস্তায় তরমুজ খেয়ে নিচ্ছি। আর ছিল আনারস, আনারসটা কাঁচামরিচ দিয়ে মাখানো হবে।
পরের দিন দুপুরে তো ঝড় শুরুই হয়ে গেল।
এবার এবার এসলো, এবার এসেছে, এবার এসেছে, এবার দেখো।
ঝড় দেখে মনে হচ্ছিল ঘূর্ণিঝড় হচ্ছে, মানে ঝড় চলে যেয়ে আবার আসছে, মানে থেকে থেকে বাতাস হচ্ছে অনেক জোরে।
যেরকম গরম ছিল, তো ঝড় হওয়ার পরে তো একেবারে গরম কমে গেল। আজকে করে নেওয়া হয়েছে ভেন্ডি চচ্চড়ি আর রান্না করে নিয়েছে লাউ দিয়ে ডিম। এইভাবে লাউ দিয়ে ডিম রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আমরা সবাই দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে ছাদে চলে এসেছি। তো ছাদে এসে দেখি প্লেন। ছোটবেলার অভ্যাস তো এখনও থেকে গিয়েছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।